ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে বা কালো জাদুর মাধ্যমে একজন ব্যক্তি, এক প্রতিষ্ঠিত ব্যক্তিকে তাকে মাঠে নামিয়ে ফেলা জানা যায়। এই ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে বা দেখা যাচ্ছে জিন হাসিল করার মাধ্যমে স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা সৃষ্টি করা যায়, স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা নষ্ট করা যায়, বিভেদ তৈরি করা যায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা কেরাম জিজ্ঞাসা করছেন, আল্লাহ রাসূল, এই আলোচনার পরে আল্লাহ রাসূল, আমি কিভাবে শয়তান থেকে মুক্ত থাকব, আমি কিভাবে এই শয়তান যাতে করে আমার শরীরে কোনো প্রভাব ফেলতে না পারে, আমার ব্যক্তি জীবনে প্রভাব ফেলতে না পারে, আমার পরিবারে কোনো প্রভাব ফেলতে না পারে, আমার সন্তানদের মধ্যে যাতে করে কোনো প্রভাব ফেলতে না পারে। দেখবেন আপনারা কোনো বাচ্চাকে নিয়ে যদি মাগরিবের সময় বাড়ির বাইরে যান, মাগরিবের আজান হচ্ছে তো দশ পনেরো মিনিট আগে বের হয়েছেন, কোনো একটা নদীর ধারে গিয়েছেন বা গাছের নিচে গিয়েছেন, এটা আপনাদের কাছে যদি যদিও কাল্পনিক কিন্তু তারপরেও এটা চূড়ান্ত বাস্তবতা। দেখবেন ওই বাচ্চা রাত্রে কান্নাকাটি করবে। কেন কান্নাকাটি করে? শয়তান তাকে ওয়াসওয়াসা দেয়, শয়তান তার ব্রেনের মধ্যে খেলা করে, তার মানে ও তার ভিতরে প্রভাব বিস্তার করার চেষ্টা করে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে এবং সাহাবা ইকরাম থেকে এবং ওলামা ইকরামের জমহুর মত অনুযায়ী, বিশেষ করে যখন সূর্য মাথার নিকটবর্তী থাকে, অর্থাৎ সোজাসুজি থাকে, যখন সূর্য অস্ত যায় অর্থাৎ সন্ধ্যা নামে, এই সময় শয়তান চতুর্দিকে ঘুরে বেড়ায়, কাকে ওয়াসওয়াসা দেওয়া যায়, কার পথভ্রষ্ট করা যায়, ও প্রচেষ্টা চালায়। এই সময় ওরা বাচ্চাদেরকে বেশি বেশি প্রভাবিত করার চেষ্টা করে। এই জন্য বেশি করে যেখানে জঙ্গল বা যেখানে নদীর ধার, এই জায়গাগুলোতে আপনারা ছোট বাচ্চাদেরকে নিয়ে যাবেন না। বরং ওলামা ইকরাম এ ব্যাপারে ঐক্যমত পোষণ করেছেন, বিশেষ করে যারা রাখি আছে তারা যেটা বলতে চায় সেটা হলো মাগরিবের অর্থাৎ সূর্যাস্তের দশ পনেরো মিনিট আগে আপনারা বাচ্চাকে নিয়ে ঘরের ভিতরে প্রবেশ করবেন এবং বিসমিল্লাহ বলে দরজা জানালা বন্ধ করবেন। যদি আপনি দরজা জানালা বন্ধ করার সময় বিসমিল্লাহ না বলেন তাহলে আপনার ঘরের মধ্যে শয়তান প্রবেশ করে ওয়াসওয়াসা দিতে পারে। এমনকি যখন আমরা ঘুমাই, যে কথা বলছিলাম, এই ঘুমের সময় আমাদের শরীরের মধ্যে ওই জিন শয়তান প্রবেশ করে, এমনকি নাকের মধ্যে পালায় থাকে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা কেরাম জিজ্ঞাসা করছেন যে শয়তান তো নাকের মধ্যে পালায়, তাহলে আমি তাকে তাড়াবো কিভাবে, আমি তাকে বের করবো কিভাবে? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন বান্দা ঘুম থেকে উঠবে, উঠার পরে তার হাতটাকে কবজি পর্যন্ত শুদ্ধ সুন্দর করে ধৌত করে দিবে। ধৌত করার পরে ও ওর নাকের মধ্যে অজু ব্যতীত, এটা কিন্তু অজু ব্যতীত, অজু ছাড়া, অজুর সময় তো আপনি নাক পরিষ্কার করবেন, কিন্তু আপনার নিয়ত থাকতে হবে। আমরা নিয়ত করি না বিধায় আমরা কিন্তু কোনো ফজিলত পাই না। অজু ব্যতীত আপনি নাকের মধ্যে পানি দিয়ে আপনার শরীরে, আমার শরীরে শয়তান আছে, শয়তানকে তাড়াতে হবে। শয়তানকে আপনি তাড়িয়ে দিবেন। তাড়ানোর পর আল্লাহ রাসূল বলছেন, ও ব্যক্তি যদি সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় করে তাহলে ওই দিন তাকে শয়তানের ওয়াসওয়াসা দিতে পারবে না। পয়েন্ট হলো এক নম্বর, তাকে ঘুম থেকে ওঠার পরে দোয়া পাঠ করতে হবে, ঘুম থেকে ওঠার দোয়া। দুই নম্বরে দোয়া পাঠ করার পাশাপাশি উভয় হাত কবজি পর্যন্ত ধৌত হবে আগে, অজু করার সাথে কিন্তু এটা সম্পৃক্ততা না। তিন নম্বরে ও নাকের মধ্যে পানি দিবে, পানি দিয়ে শয়তান বের করে নেওয়ার নিয়তে নাক থেকে শয়তানকে ঝেড়ে ফেলে দিবে। চার নম্বরে সুন্দর করে অজু করবে। পাঁচ নম্বরে সুন্দর করে দুরাকাত সালাত আদায় করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি এই আমলটা করে তাহলে পরবর্তী দিন সকাল পর্যন্ত কোনো শয়তান তাকে আর প্রভাবিত করতে পারে না। এরপরে যদি আমলটা কেউ করতে না পারে তাহলে সে যেন প্রতিদিন ফজরের সালাতের পরে, মাগরিবের সালাতের পরে সূরা ফাতিহা, সূরা নাস, সূরা ইখলাস, এগুলা বিশেষ করে আয়াতুল কুরসি, এগুলা পড়ে হাতে ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত মাসহ করে এবং এই এগুলোর উপরে সবসময় আমল করে, তাহলে কোনো শয়তান, বিশেষ করে জিন শয়তান, তাকে কখনো প্রভাবিত করতে পারবে না। এই জন্য এই প্রচেষ্টাটা আমাকে আপনাকে অব্যাহত রাখতে হবে। বিশেষ করে যাদের বাড়িতে বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা আছে, বাচ্চাদের উপরে শয়তান বেশি প্রভাব বিস্তার করার চেষ্টা করে। যদি দেখা যাচ্ছে আপনার শরীরের অনেক অসুবিধা মনে হচ্ছে, তাহলে আপনাকে রুকিয়া করাতে হবে। এই সূরা নাস আপনাকে এই শিক্ষাটা দিচ্ছে। শারঈয়া রুকিয়া আছে, তাই বলে আবার যারা ভণ্ড কবিরাজ আছে ওদের কাছে যাওয়া যাবে না। শারঈয়া রুকিয়া কিছু আছে যেগুলোর মাধ্যমে দীর্ঘ সময় একজন ব্যক্তিকে অসুস্থ করে রাখা যায়। শারঈয়া রুকিয়ার মাধ্যমে এটা থেকে শেফা লাভ করা যায়। এই ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে বা কালো জাদুর মাধ্যমে একজন ব্যক্তি, এক প্রতিষ্ঠিত ব্যক্তিকে তাকে মাঠে নামিয়ে ফেলা যেন যায়। এই ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে বা দেখা যাচ্ছে জিন হাসিল করার মাধ্যমে স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা সৃষ্টি করা যায়, স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা নষ্ট করা যায়, বিভেদ তৈরি করা যায়। এই ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে বা জিন শয়তান হাসিল করার মাধ্যমে মানুষ বিভিন্ন রকম বিভিন্ন দুনিয়াবি ফিতনা ফাসাদের সাথে জড়িয়ে যায়। মানে মানুষ মানুষকে কষ্ট দেওয়ার জন্য বিভিন্ন প্রক্রিয়া আছে, বিভিন্ন আমরা জানি না এমন বহু পদ্ধতিও এই সমাজের মানুষ করে থাকে। তো এই জন্য যদি কেউ আমরা এগুলো ফেস করি যে আমাদের এগুলা হয়তো হতে পারে, তখন আমাদের উচিত, দেখতেছেন আপনি দীর্ঘদিন ডাক্তার দেখাচ্ছেন কিন্তু আপনার কোনো কাজ হচ্ছে না, কোনো আপনি পরিত্রাণ পাচ্ছেন না, এই সূরা নাফসের তাফসীরের মধ্যে বিশেষ করে আরবিয়ান তাফসীর কারকগণ তারা জমহুর ওলামায়ে কেরামের একটা বিশাল আলোচনায় তারা এভাবে ঐক্যমত পোষণ করেছেন যে অবশ্যই তাকে রুকিয়া করানো উচিত। কেন?
কেন?
অবশ্যই কোনো জিন শয়তান কর্তৃক মানুষ শয়তানি করে তাকে প্রভাবিত করে জিন শয়তান দ্বারা তাকে ওই নিয়ন্ত্রণে রেখে তাকে দীর্ঘদিন যাবৎ কষ্ট দিতে পারে, ব্যথা দিতে পারে, তাকে ওই বিভিন্ন সময় স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক নষ্ট করে দিতে পারে।
শয়তান মানুষ শয়তানি করে
এই জন্য সর্ব অবস্থায় সূরা আন-নাসের এই আলোচনা আমরা যেটা জানতে পারলাম যে আমরা যদি শয়তানের দোসর হতে না চাই, শয়তানের বন্ধু হতে না চাই, আমরা যদি শয়তানের গোলামি করতে না চাই, শয়তানের তাবেদারি করতে না চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাকে ইলম অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহর কাছে সবসময় চাইতে হবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, ইলমান নাফিআ চাইতে হবে, অর্থাৎ উপকারী জ্ঞান, যার মধ্যে উপকারী জ্ঞান আছে।